অস্থায়ীভাবে প্রশাসন থেকে সেতুটি নির্মাণ করা হচ্ছে যাতে পারাপার করতে পারে গ্রামবাসীরা। কিন্তু গ্রামবাসীদের দাবি, অস্থায়ীভাবে নয়, স্থায়ীভাবে পাকাপাকি সেতুটি নির্মাণ করা হোক।
ঝালদায় সেতুতে ধস, বিধায়কের উদ্যোগে চব্বিশ ঘন্টার মধ্যে সংস্কার শুরু, পরিস্থিতি স্বাভাবিক রাখতে পরিদর্শনে বিধায়ক। ঝালদা থানার হেঁসাহাতু গ্রাম পঞ্চায়েতের গড়িয়া পাটুব রাস্তায় অবস্থিত পাটুব বা গড়িয়া সেতুর একপাশ টানা প্রবল বর্ষণে ধসে পড়ে। এর ফলে ঝাড়খণ্ডের সঙ্গে ঝালদার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পাশাপাশি পাটুব, বকত সহ একাধিক গ্রামের সঙ্গে ঝালদা ও ব্রজপুরের সংযোগও বন্ধ হয়ে যায়। সমস্যার খবর পেয়ে তৃণমূলের বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো ঘটনাস্থল পরিদর্শনে আসেন। তিনি জানান, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি মহকুমা শাসক ঝালদা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও হেঁসাহাতু গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টি রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে জানানো হলে তিনি ইরিগেশন দপ্তরকে আপাতত রাস্তা চালু রাখার ব্যবস্থা করতে নির্দেশ দেন। সেই কাজও শুরু হয়েছে। আজ সেই কাজের অগ্রগতি ও স্থানীয়দের সাথে কথা বলতে পরিদর্শনে এসেছি এবং খুব শীঘ্রই নতুন সেতু নির্মাণের প্রক্রিয়াও শুরু হবে। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য নরেশ মাহাতো, ঝালদা এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি জয়প্রকাশ মাহাতো সহ তৃণমূলের অন্যান্য স্থানীয় নেতৃত্ব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
বৃষ্টি, অনেক বৃষ্টি দিয়েছিল। তারপরে কালকে ওই জলে বৃষ্টি ইয়া হয়ে গেছে। আমরা ছোটো ছিলি তখন পুলটা বুনেছে। তারপরে এই পুলটা বোনার পরে কালকে জলে ইয়া হয়ে গেলো। তো তারপরে কালকে সুশান্ত মাসি এসেছিলো, এমএলএ এমএলএ এসেছিলো, সভাপতি এসেছিলো, বিডিও এসেছিলো, তারপরে সভাপতি এসেছিলো, অনেক লোক এসেছিলো। আর এটা ঝাড়খণ্ড থেকে মানে ইহা আছে, যোগাযোগ আছে না, তো বহুত অসুবিধা আছে। এখন এই আপাতত কাজ চলছে, পাবলিকে কাজ করছে, না তো আমাদের বহুত অসুবিধা হয়ে যাবে, জন লোকজনের অসুবিধা হয়ে যাচ্ছে।
এটি কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে এই রাস্তা?
মোটামুটি পনেরো বিশটা। ওই ঝাড়খণ্ড দিকেরও যাওয়া আসা করে, ঝালদা যাওয়া আসা যায়।
কি চাইছেন?
এটা ভালো হোক।
গতকালকেও আমরা এসেছিলাম যে কয়েকদিন ধরে যে বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির ফলে আমাদের যে পাটুব গ্রাম এবং এদিকে গড়িয়া, যে তার মাঝে যে পাটুব ব্রিজ, এই ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়ে দুদিক থেকে বিচ্ছিন্ন এবং যোগাযোগ ব্যবস্থা একেবারেই মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং গতকাল আসার পরেই আমরা কালকে এসডিও ম্যাডাম, বিডিও সাহেব সবার সাথে আমি এসেছিলাম এবং গতকালে যেভাবে দুরবস্থা হয়েছিল আমরা সঙ্গে সঙ্গে আমাদের সেচমন্ত্রী মাননীয় মানস ভূঁইয়াকে ফোন করেছিলাম এবং উনি সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন গতকালকেই এবং আজ থেকেই দেখতে পাচ্ছেন যে কাজ শুরু হয়ে গেছে। এখন সাময়িকভাবে যাতে যোগাযোগ যে বিচ্ছিন্ন হয়েছে সেটা মানুষ যাতে পারাপার করতে পারে, এমার্জেন্সি গাড়ি ঘোড়া পেরোতে পারে, সেই ব্যবস্থা হচ্ছে এবং পার্মানেন্টভাবে তা দূর করার জন্য ইতিমধ্যেই সেচ দপ্তর উদ্যোগ নিয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যাতে এই অসুবিধা দূর হয় সে ব্যাপারে আমরা আহ, উদ্যোগ নিয়েছি।